Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখানে না আবার ঠান্ডাটা একটু পড়েছে, মানে টেম্পারেচার এখন মানে দিনে যেটা ম্যাক্সিমাম 30 উঠছিল সেটা এখন ম্যাক্সিমাম 27, 26 এরকম ঘোরাঘুরি করছে। আর রাতে টেম্পারেচার আরও ডাউন, 18, 90-তে ঘোরাঘুরি করছে। মানে বুঝতে পারছো, মানে এখন আবার একটা যদি সোয়েটার হয় পরনে ভালো হয়। ও ঠান্ডাটা আবার পড়ে গেল। আর এখানে মা কাপড়টা দিয়েছে, দেখো কাপড়টাকে হাওয়ায় কোথায় এনে জড়ো করেছে। আমগুলো দেখো কীরকম দুলছে, দেখো দেখো দেখো, মানে বিশাল ঝড়ের মতন হাওয়া হচ্ছে। এটা থার্সডে অবধি থাকবে, খবরেও তাই বলেছে। আমি তো শুনিনি খবর, আমার কানে শোনা, কিন্তু ওয়েদার আপডেটে তাই দেখাচ্ছে। দেখো আমগুলো কীরকম দুলছে, কত বড় বড় আম হয়েছে দেখছো, কত বড় বড় আম দেখো হয়ে গেছে। এই গাছটা না দেখো, যে যাদের আম গাছ তারা দেখো ফলন্ত গাছটা কেটেছে। জানি না এটা কি কেন করলো, হয়তো এদের এই জমিতে পড়ছিল বলে কেটেছে, কিন্তু কাটাটা উচিত হয়নি। ফলটা হয়ে গেলেই কাটতে পারতো। এই গাছটা না নিম গাছের মতো দেখতে হলেও কিন্তু এটা নিম গাছ নয় জানো, এটা হচ্ছে অন্য একটা বন জঙ্গল গাছ। দেখো একদম পুরো সামনে ধরেছি, একদম পুরো সামনে দেখালাম, ওটা নিম গাছ নয়, বন জঙ্গল গাছ। আর এই বনটা জঙ্গলটার মতো না অনেক রকম গাছ আছে। এই যে একটা দূরে দেখছো এই গাছটা, এই যে আমি একটু জুম করে দেখাই, এই যে এই গাছটা দেখছো, এই গাছটা হচ্ছে ফলসা গাছ। ফলসা গাছ এখান মানে যারা খেয়েছে তারাই চিনবে, ওটাকে আমি ফলসা বলেই চিনি, আর তো কোনো নামে চিনি না। ওইদিকে একটা বেল গাছ আছে, একটা কুল গাছ আছে। ও সবার ছাদ এখন ফাঁকা, কোনো জামা কাপড় মেলা নেই, কারণ সারাদিন না বৃষ্টি হচ্ছে। কাল থেকে যে শুরু হয়েছে মানে বৃষ্টি আর হাওয়া, প্রচণ্ড হাওয়া। আকাশ দিয়ে পাখিগুলো কিরমভাবে উড়ে উড়ে চলে যাচ্ছে, দেখা যাচ্ছে না। এই দেখো এইদিকে আছে হলো একটা কলকে ফুল গাছ। সকালবেলা না সবাই ফুল তুলতে বেরিয়েছে। এখানে যারা কয়েকটা ঘর বাঙালি আছে তারাই আর কি ফুল তুলে পুজো করে, নন বেঙ্গলিরা তো ফুল দিয়ে পুজোই করে না। ওই ভেতরে বেল গাছটা আছে, দেখাতে পারছি না, দাঁড়াও। প্রচুর বেল হয়ে আছে আর প্রচুর কুল হয়ে আছে। এই সময় যে গাছে এত কুল থাকে আমি কোনোদিন দেখিনি, এই গাছটাতেই প্রথম দেখছি। কিন্তু কুলটা তো আমি দেখাতে পারবো না, সজনে ডাঁটাও হয়েছে কিছু, মানে সবগুলো দেখানো যাচ্ছে না। কিন্তু এই জঙ্গলটার মধ্যে না অনেক রকম গাছ আছে। প্রচন্ড জোরে হাওয়া দিচ্ছে, দেখতে পাচ্ছ, প্রচন্ড হাওয়া। সকালবেলা ছাদে তো আরো বেশি হাওয়া। সকালবেলা কেন, সবসময় ছাদে বেশি হাওয়া থাকে, কিন্তু সকালবেলা এসেছি ছাদে একটু বাইরের প্রাকৃতিক দৃশ্যটা দেখার জন্য। চলো এবার নিচে যাই, নিচে গিয়ে দেখি বাবাই কি করছে। বাবাইয়ের পাপাইও আবার অফিসে বেরোবে।
আমার চুলের অবস্থা দেখছো? চুলের কি অবস্থা, মানে একদম ঝড়ে পুরো এলোমেলো হয়ে যাচ্ছে আমার চুল। চুলটা এখনো বাঁধাই আছে, খোলা হয়নি, কিন্তু চুলের অবস্থা দেখেছো কি অবস্থা, ঝড়ে এগুলো হচ্ছে। চলো নিচে যাই, পুরো ব্লগটা আমার সাথে দেখতে থাকো, ঠিক আছে? দরজাঘাটা একদম, দরজাগুলো জানলাগুলো দমাদম পড়ছে, ছিটকিনি দিয়ে আটকানো হচ্ছে, তারপরে এটা বন্ধ হচ্ছে, কিন্তু এত ঝড় না, ঝড়ে পুরো পারা যাচ্ছে না। চলো নিচে যাই।
না, ওসব তুমি তোমার চ্যানেল তুমি শুরু করো।
এক একদিন তো তুমিও বলতে পারো।
আমরা হলো গেস্ট, তুমি হলো হোস্ট।
বাবা, একটা ইয়ে করে দিই, একটা সোয়েটার বার করে দিই, ঠান্ডা পড়েছে কিন্তু।
না। না।
বাপাই আপিস, তোমার টিফিনটা সামনেই রেখেছি, নিয়ে নাও।
ও ঠিক আছে।
বাইরে কিন্তু খুব হাওয়া দিচ্ছে, খুব ঠান্ডা একদম হাওয়াটা।
হুম, জি। হালকা ঠান্ডা হাওয়ায় ঠান্ডাই হয়।
এবারে হাওয়াতে দেখছো তারপরে তুলকালাম হচ্ছে। আচ্ছা গলায়, ও ওটা তো ছিঁড়ে গেছে, ওই জন্য গলায়। কি নেবে? আছে ব্যাগে,
না, এটা নিতে হবে।
নিতে হবে। বাবা মিট্টি মিট্টি, এটা মিট্টি, হ্যাঁ মিট্টি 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 মিট্টি। বাবা বাবা,
ওটা রেকর্ডিংটা বন্ধ করো।
কেন
না, ওখানে রাখো।
হাওয়া করছে? ও একটাই আছে,
ও
কেন বন্ধ করবো? আমার একটা কানের দুল করে। আচ্ছা
কি করে দেবো?
আচ্ছা করো, আমি পরিষ্কার করে দেবো।
কি কানের দুল? কি
বললাম আর একটা কানের দুল কোথায় তাই দেখছি।
তোমার এই ব্যাগে খুচরো ছিল না 10 টাকা? দেখো দেখো, এখন অটোওয়ালা অত বড় খুচরো করবে না আমার।
দেখছি।
বেরোতে বেরোতে 7টা, 7:15।
কেন ভালো আছো? খুব ভালো আছি।
Good boy, good boy.
High বোন, কেন ভালো আছো? দোল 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 জুম্বো ঝবো ঝবো ঝবো
বাজিয়ে দেখিয়ে দাও, কি বাজাচ্ছ দেখিয়ে দাও, কোনটা বাজাচ্ছ, কোনটা? ট্রিং ট্রিং করে বাজিয়ে দাও, বাজিয়ে দাও, এটা বাজিয়ে দাও।
টিং টিং টিং।
হ্যাঁ বাবা, এই জল ফেললো না।
এটা কে জল ফেলে জামা কাপড় আনতে গিয়েছিলে? তোমরা কি খেয়ে বেরোবে বলো?
কি খাবে তে?
কি খাবে এখন, না কি খাবার নিয়ে যাবে?
কিচ্ছু নিয়ে যাবো না।
দুটো ভাত করবো?
না ভাই ভাত খাবে না। বাবু
ভাই তো দুপুরেও ভাতটা কম খেয়েছে। এদিকে আসো, প্যান্ট পরবে, প্যান্ট পরবেই। এরম ভাবে কেউ ঘোরে? বেরোবে কখন তার উপর। তো কে এসো একটু মাকে ভালোবাসো। দেখেছো খিমচু খিমচু করছে আমাকে। ও দেখো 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 মাকে খিমচু খিমচু করছে, দেখো ব্যাড বয় হয়ে যাচ্ছে জানো, একটু ব্যাড বয় হয়ে যাচ্ছে। বাবালি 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 মাকে ওর কামড় কামড় উড়ি বাবা। চলে এসো, প্যান্টুল পরতে হবে, হবে হবে হবে। হ্যাঁ পিকু না অতটা যেতে পারবে না, এটাই হলো কথা। দাঁড়া মামাই যাচ্ছে, ওই যে গাড়ি ওখানে দাঁড়িয়ে পড়েছে না?
না না না, এই তো প্রথম গাড়িটাই।
হ্যাঁ প্রথম গাড়িটা আসছে। মামাই আর দাদুন চলে গেল, টাটা দিয়ে দাও, টাটা।
বাবা কোনে নেবে?
ঘরে চলে এসেছি। ঘরে এসে একটুখানি সেদ্ধ ভাত করলাম, সেদ্ধ ভাত করে দিয়ে দিয়েছি, খেয়ে নিয়েছে। বাবাইকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। টুকটাক কয়েকটা বাসন ছিল সেগুলো মেজে ধুয়ে তুলে রাখলাম। এখন এই চুলটা বাঁধবো। আর একটু কাচাকুচি বাকি আছে, কাচাকুচিটা আজকে রাত্রে একটু ভিজিয়ে রাখবো, বিছানার চাদর টাদরগুলো, তারপরে কম্বলগুলো, কিছু কম্বল বেরিয়েছিল, চাদরটা এই সার্ফেই ভেজাবো।
সার্ফে ভিজাবে না ইজিতে ভিজাবে?
আর কম্বলগুলো এখন তো ভেজাচ্ছি না, রোজ একটা একটা করে ধুতে হবে, কারণ আকাশের অবস্থাও তো ভালো না।
আর বাকি?
তো ওই ছোট কম্বলগুলো ইজি আছে, আমি সেটা বলিনি, আমি বললাম সব যেগুলো যেগুলো বার করলে, দুটো চাদর আছে না, না একটা চাদর?
ইজি আছে, ইজি আছে। একটা চাদর, এই একটা চাদর, এটা তো তুমি পরে।
হ্যাঁ, তা একটা চাদরই ভিজাবে আজকে তো। আর এই ছোট কম্বলগুলো কি করবে?
ওগুলো আবার তারপরের দিন নিয়ে যাবো।
কালকে কিন্তু কোনো বৃষ্টি দেখাচ্ছে না, আর টেম্পারেচার যেটা আজকে ছিল তার থেকে বাড়বে দেখাচ্ছে,
ঠিক আছে, থাক না, একটা একটা করেই ধুই।
কিন্তু মেঘলা থাকবে।
চাদরটা তাও পাতলা আছে, ওটা শুকিয়ে যাবে, বাকিগুলো তো শুকাবে না।
কালকে টেম্পারেচার থাকবে 32।
চলো, চুল টুল বাঁধা হয়ে গেছে, এবারে শুতে যাব। এখন বাজে ঘড়িতে হচ্ছে 12:30। দেখো দাঁড়াও, এই দেখো হচ্ছে 12:30 বাজে ঘড়িতে পুরো। তো এখন শুয়ে পড়বো, কাজ তো অনেক বাকি আছে। এই জামা কাপড়গুলো না শুকায়নি, মানে বৃষ্টির ওয়েদার হলে যা হয়, এখন শুকিয়ে গেছে। যখন মেলা হয়েছিল তখন শুকায়নি, তাই জামা কাপড়গুলো ওখানেই রয়েছে। আর আজকে না কথা বলার ঠিক ইচ্ছাও আমার নেই, মানে মনটা একটু খারাপ, মানে মা আর ভাই চলে গেল, এই জন্য আর কি মনটা একটু খারাপ, সেজন্য ভালোভাবে কথাও বলতে পারছি না আমি। কিন্তু ভিডিওটা স্টার্ট করেছিলাম, শেষ তো করতে হবে, তো শেষ করার জন্য কথা বলতে হচ্ছে। আজকে যদি ভিডিও না করতাম হয়তো ভালো হতো, কিন্তু কালকে ভিডিও দিতে হবে বলে আজকে ভিডিও করা। যাই হোক, মানে কি আর বলবো, মানে ভালোই লাগছে না, মনটা একটু খারাপ যে ছিল মানুষগুলো এক মাস প্রায় আমাদের সাথে ছিল। বিশেষ করে এই ঘরটা, যে ঘরটা আমি দাঁড়িয়ে আছি, এই ঘরটা ওরা বেশি থাকতো, এই ঘরটাতে শুতো। তো এই ঘরটায় যখন আসছি না তখন বেশি করে মনে পড়ছে, যখন রান্নাঘরে ঢুকছি তখন মনে পড়ছে মা সারাক্ষণ রান্নাবান্না করতো, এ করতো, এটা মনে পড়ছে। চলে গেল আজকে, এটাই মানে খারাপ লাগছে যে এতদিন একসাথে ছিল, আজকে চলে গেল, এটাই আর কি ভেবে খারাপ লাগছে। দুদিন যেতে না যেতে হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু এখন যে খারাপ লাগাটা, এটা হয়তো এত তাড়াতাড়ি ঠিক হবে না, কিছুদিন গেলে ঠিক হবে। তো চলো, আজকের মতো আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। আজকে ভিডিওটা বেশি বড় করতেও পারলাম না, কারণ ভিডিও করার মানে ইচ্ছাটা আমার আজকে একদমই নেই, একদমই নেই। খুব খারাপ, মানে মন মেজাজ এতই খারাপ হয়ে আছে, কথাও ঠিক মতো আমি বলতে পারছি না, গলা দিয়ে আওয়াজটাই বেরোচ্ছে না। সেই জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে পরের একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।